শুভেচ্ছা জানাচ্ছি আমাদের খামার থেকে। আমি আর মাইদুল ভাই আছি। তো আমাদের এই ছাগলটি আমার খুব প্রিয়। এই ছাগলটি যখন এনেছিলাম আমাদের রাকিব ভাইয়ের কাছ থেকে, বিক্রমপুর থেকে, তো এই ছাগলের প্রতি আমার একটা ভালোবাসা বেশি, সবগুলোর প্রতি ভালোবাসা বেশি, কিন্তু এটার প্রতি স্পেশালি আমার মনটা বেশি পড়ে থাকে। এবং আমি যখন আসি খামারে তখন অনেক সময় সে এমনি দৌড়ে আসে। তো ছাগল যখন আনি তখন একটা প্রবলেম আমি চোখে পড়ে নাই। আমি বলছিলাম যে ভাই এই জায়গায় আমার কাছে মনে হয় কি যে একটু উঁচু উঁচু মনে হয়, বুঝছেন মাইদুল ভাই, এই যে যেগুলা।
হ্যাঁ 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 একটু
তো আমারে বললো যে রাকিব ভাই বলছিলেন যে আসলে উনি দুই লিটার করে দুধ এটা নিতেন, তো যে কারণে ওর একটু হয়তো সেটা একটা প্রভাব এখানে পড়ছে।
পড়ছে।
তো পরবর্তীতে আমাকে বললেন যে এটা জিঙ্ক আর এক পোয়া করে ভুসি খাওয়াইতে বলছিল, কিন্তু এটা এখানে আসার পরে প্রথম তিন দিন শুধু কান্নাকাটি করছে, কারণ একা পড়ে গেছে গারলের সঙ্গে।
বুঝ এক হাত
সেকেন্ড টাইম যেটা হয়েছে যে সে এই জিঙ্ক আর ওই ভুসি যখন দিতাম তখন সে খাইতে যেত না, কিন্তু ইদানিং খাচ্ছে।
এখন খাচ্ছে। হ্যাঁ
এখন সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে যে যেটা নিয়ে অনেক বেশি টেনশনে ছিলাম, যেটা রাকিব ভাই আমাদেরকে বলে নাই, কিন্তু আমরা যখন ফাইনালে নিয়ে আসি তখন দেখছি এই প্রবলেমটা। সেটা হচ্ছে যে এই যে পাটা দেখেন, আমি একটা ভিডিওতে দেখাইছিলাম, এইগুলো আছে না, এই খুরগুলো এরকম বাড়তি ছিল, বুঝছেন, এই যে এদিক দিয়ে বাড়তি ছিল, তো বাড়তি ছিল সেগুলা আমরা ডাক্তারের সাথে কথা বললাম এবং রাকিব ভাইও বললো যে এটা ই করেন, কাইটা দিতে।
হুম হুম কাইটে দিতে। হ্যাঁ কাইটে দিতে।
কাইটা দিতে যা এখন যেটা হয়েছে, আমি ওই যে যে চামড়া কাটে না, সেই কেসি খুঁজছি, কিন্তু আমি পাই নাই।
হ্যাঁ হ্যাঁ ওই কেচি দিয়ে কাটলে ভালো হলো।
তো না পাওয়ার কারণে এটার কাটা হয় নাই, কিন্তু আমি অবাক হয়ে গেছি যে দেখুন পরিবেশটা দেখুন, এই যে কিন্তু আস্তে আস্তে সমান হয়ে গেছে, এখান থেকে বাড়তি ছিল, এটা সমান হয়ে গেছে না?
এটা সমান হয়ে গেছে।
এটা সমান হয়েছে কেন জানেন?
হ্যাঁ এটা সমান হয়ে-
ওনারা যেখানে পালতেন সেখানের যে পরিবেশ ছিল, এটা ঘরে শুধু রেখে ই খাওয়াইতো, আপনার বিভিন্ন গাছের পাতা খাওয়াইতো, আর হাঁটা চলার সুযোগ কম পাইতো।
হুম
এটা কাটছে কেন বলেন? আপনার ধারণা কি? আমি বলি একটা, আপনি বলেন একটা, আপনার ধারণা কি যে এটা সমান হলো কেন? জানেন, বলেন দেখি। মানে ওনাদের যে জায়গাটা ছিল সেই জায়গাটা ছিল আপনার মনে করেন যে একটা পাকা ঘর, উপরে পাটাতন ছিল, সেখানে থাকতো, মাঝে মাঝে একটু বের করতো, আর বাকি সময়টা ওরা ঘরে থাকতো, আম পাতা, জাম পাতা, লিচু পাতা, কলা পাতা এগুলা খাওয়াইতো আর কি। কিন্তু আমাদের এখানে এসে সে একটা বেনিফিট পেয়েছে। প্রথম তিন দিন সে কিছুই খাইতো না, মানবিমান শেষে গারলের সঙ্গে খাওয়া শুরু করলো। এই যে বালির মধ্যে হাঁটে, মাটির মধ্যে হাঁটে, হাঁটতে হাঁটতে ওই জিনিসটা পুরা সমান হয়ে গেছে।
ওই জন্য সমান হয়ে গেছে, সমান
এখন আস্তে আস্তে সে ঠিক হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে,
এটা যারা মানে অনেক বড় খামারি আছেন তারা হয়তো আমার সঙ্গে একমত হবেন, এটা এই বালির কারণে, এই দৌড়দৌড়ির কারণে ওই জিনিসটা স্বাভাবিক হয়ে যাচ্ছে।
স্বাভাবিক।
এখনো পুরোপুরি হয় নাই, আমার মনে হয় আশি শতাংশ হয়েছে। এখন আজকে হঠাৎ করে এই হঠাৎ করেও না, প্ল্যানিং করে গেছিলাম কাজীরহাট ওষুধ আনবো। তো ভাই যদি বাই করেন, আজকে প্রথম আমার সারা জীবনে আমার মনে হয় না যে আমি পাঁচ হাজার টাকার ওষুধ মানে আমার সারা জীবনে লাগছে। বড় জোর হয়তো বছরে দুই চার পাঁচটা না পা, আর এক মাস দুই মাস পর পর একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট আমার প্রয়োজন হয়। এছাড়া আলহামদুলিল্লাহ আমার মানে ওষুধের তেমন প্রয়োজন হয় না। কিন্তু আজকে প্রথমে বাজারে ব্যাগ ভরে ওষুধ নিয়ে আসছে, সেটা হচ্ছে এটা কি, এটা জিঙ্ক।
এটা কি ওষুধ? জি।
তো জিঙ্ক ধরেন এখানে দুই লিটার, বুঝছেন।
তারপরে
তারপরে এটা হচ্ছে ইসের জন্য, ওদিন দেখছিলাম ছাগলের মনে হইতেছে আমাশার মতো মনে হয়েছিল, এটা আমাশার ট্যাবলেট।
হ্যাঁ হ্যাঁ ট্যাবলেট,
এটা দুটা আছে, দুই রকম আছে, দুই রকম আছে। এখন এগুলো যখন কিনে বের হয়েছে তখন নুর ইসলাম ভাইরে ফোন দিলাম, যে নুর ইসলাম ভাইরে বললাম যে কি অবস্থা, তো বললো যে দাঁড়া এটা বলে নেই। তো নুর ইসলাম ভাই বললো যে এই ছাগলটা একটু সমস্যা দেখা দিছে, কেমন যেন কুকড়ায় আসতেছে।
একটু জ্বর জ্বর ভাব।
হ্যাঁ, আর দুই নম্বর হচ্ছে যে তখন পাতলা পায়খানা ছিল না, কিন্তু আমি এখানে আসার পরে বললেন যে পাতলা পায়খানা আছে।
না না, পাতলা পায়খানা।
তো এখন এটা হচ্ছে ওর ওষুধ, এখানে ওর জন্য নাপা আনা হয়েছে, বায়োগার্ড আছে, জ্বরের ওষুধ আছে, প্লাস হচ্ছে যে একটা ইনজেকশন আছে, যদি এই জ্বরটা যদি না কমে এই ওষুধে তখন ইনজেকশন পুশ করতে হবে এটা। আর এটা হচ্ছে আপনার স্যালাইন, বুঝছেন।
হুম
তো আগে আনছিলাম এক কোম্পানির, এটা আবার অন্য কোম্পানির, এটা স্যালাইন। তারপরে মানে আজকে ওষুধ ওজনও কম না, অনেক ওষুধ। এটা হচ্ছে পাউডার, ধরেন আমাদের যেমন খাবার সোডা থাকে, ওদেরকেও আর কি এটা ওই জাতীয় আর কি, এটা ওদের জন্য অনেক উপকারী। এটা হচ্ছে জাইমোবেট, যেটা খাইলে বলে রুচি বাড়ে নাকি, এগুলো সব জাইমোবেট, এগুলো সব জাইমোবেট ভরা জায়গায়।
হুম বাস সব
তো এই আজকে হিসাব করলাম প্রায় গাড়ি ভাড়া সহ হয়তো আহ বাইশশো তেইশশো টাকা খরচ হয়েছে। তারপরে এই বৃষ্টি, আজকে সারাদিন বৃষ্টি ছিল, আমি আর নুর ইসলাম ভাই খুব কষ্ট করে আসলাম। নুর ইসলাম ভাই একেবারেই খালি গায়ে মানে ভিজে আসছে।
ভিজে গেছে।
তো এখন এটা একটু আমি এই ছাগল যার কাছ থেকে আনছি এবং ডাক্তারের সঙ্গে কথা বলছি, আসলে মানে যারা এখানে আসছে আর কি, আমাদের এখানে যারা চিকিৎসা করাইছে, এটা অহংকার করার কিছু নাই, ওনারা অবশ্যই এই বিষয়ে ওনারা অনেক ভালো জানেন। আর আমি পড়াশোনার যদি কোনো কাজে লাগে সেটা মনে হয় যে তারা মানে যে কজন এখানে আসছে আমার তুলনায় অনেক কম পড়াশোনা করছে, এবং তাদের পড়াশোনার যে ব্যাপারটা ছিল হয়তো প্রশিক্ষণটা তাদের অনেক ভালো, তারা জানাশোনা অনেক ভালো, সম্মান রেখেই বলছি।
হুম
কিন্তু এই ছাগল গারল বা পশু পাখিদের চিকিৎসা করতে যেটুক পড়াশোনা দরকার, বিশেষ করে সায়েন্স যতটুকু দরকার অতটুকু আমি পড়ে আসছি। আমরা যখন ল্যাবে পরীক্ষা নিরীক্ষা করতাম তখন এই ব্যাঙ, এই যে আপনার ইয়া এই তেলা পোকা, এসব আমরা কাইটা ওটা আমরা থিসিস করে দেখাইতাম আর কি।
হ্যাঁ ওইটাই
তো সেই অভিজ্ঞতা থেকে সাহস করতেছি। আর এজন্য সাহস দেওয়ার জন্য রাকিব ভাইকে ধন্যবাদ। রাকিব ভাই আমার বলছে যে আপনি ভিডিও কলে আমাকে দেখাবেন, দেখায় দেখায় সুন্দর করে আপনি নিজে কিছু শেখার চেষ্টা করেন। আর আমি দেখলাম এই দেশে টাকা কামানো খুব সহজ। আপনি যদি এখন যদি আমি তিন মাসের একটা কোর্স করি, তিন মাসে আমার অন্য ইনকাম একটু কমবে, কিন্তু তিন মাস পরে এই খামার থেকে যদি আমি আরো তিন মাসের অভিজ্ঞতা নিই বাস্তব, বা ছয় মাস যদি আমি খামারের এগুলো যদি ওই প্রশিক্ষণ নিয়ে এগুলো দেখাশোনা করি, দেখাশোনা করার পরে আস্তে আস্তে মানুষ এই এলাকার লোকই মনে করবে হাসান ভাই খুব ভালো বোঝে।
ভালো। হুম,
হ্যাঁ, তো ভালো বুঝলে এই ছালগোড়া দিলে কিন্তু আমি সারা জীবন কিন্তু মনে করেন একটা ব্যাগ ঝুলাবো, একটা ব্যাগ ঝুলাবো, এক জায়গায় যাবো, পাঁচশো এক হাজারটা ভিজিট, আর ওষুধ বেচা। এখানকার মানুষজন ওষুধের গায়ে যে কয় টাকা লেখা থাকে একেবারে মনে করেন যে ওই টাকাই নিবে, মানে এটা কিন্তু অতিরিক্ত, কারণ ওষুধের গায়ে যা লেখা থাকে সেটা কিন্তু অরিজিনাল দাম না, কিন্তু এখানকার মানুষজন প্যাকেটের গায়ে পঞ্চাশ টাকা লেখা আছে, পঞ্চাশ টাকার দাম।
না পঞ্চাশ টাকা নেব।
তো এই বিজনেস করা যাবে আর কি, মনের ভিতরে সাহস হইতেছে। তো সেই জন্য জীবনের প্রথম এই থার্মোমিটার আনা আছে। তো এই থার্মোমিটার দিয়ে আসলে চেক করব যে এটার জ্বর আছে কিনা, সেই জ্বরটা পরীক্ষা করব।
আল্লাহ ভরসা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনের প্রথম,
এই রাখ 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 রাখ।
এটা ডিজিটাল থার্মোমিটার, তো এটা বাসায় ইউজ করছি আমি, মানে আমার বাচ্চার জন্য ইউজ করছি।
হুম,
এটা খুব মজার। আর পারদের যেটা আছে, যেটা পুরনো স্টাইলে, ওইটা আপনার মনে করেন যে পারদ যে উঠানামা করে সেটা
ওইটা ওইটা সবচেয়ে চিনা কঠিন।
চেনা কঠিন বলতে মানে অনেক সময় আছে না, ওই অভিজ্ঞতা ছাড়া এটা ঠাউর করা কঠিন, কিন্তু এটা কিন্তু মাপ ভালো, মাপ বুঝতে পারলে ভালো।
কঠিন।
আর এটা মধ্যে আরো আপনার তাপমাত্রা শেষ হলে, যখন উঠা শেষ হয় তখন এটা ইয়া হয়। তবে অনেকে বলে যে ভাই কত ডিগ্রি পাইলেন, তাপমাত্রা এই ছাগলের বা মানুষের তাপমাত্রা ডিগ্রি হয় না, তাপমাত্রা অনেক স্কেল আছে। এটা হচ্ছে ফারেনহাইট স্কেল, মানে আমাদের শরীরে এবং পশু পাখির শরীরে যে তাপমাত্রা নির্ধারণ হয় সেটা ফারেনহাইট স্কেলে, বুঝছেন?
সেটা
জ্বর অনেক আছে, মানে আমি রাকিব ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম যে জ্বর যদি একশো দুই থাকে তাহলে মোটামুটি স্বাভাবিক, একশো তিন হলেও সমস্যা নাই, কিন্তু এইখানে আছে অলরেডি একশো পাঁচ, তো জ্বর অনেক বেশি আছে একশো পাঁচ।
একশো একশো কত হয়েছে? একশো পাঁচ, একশো পাঁচ হয়ে গেছে,
এখন এই এটা রেকর্ড কেটে রাকিব ভাইয়ের সঙ্গে কথা বলবো যে আসলে একশো পাঁচ আছে, এখন এটার চিকিৎসা কি হবে।
অনেক বেশি।
তো ওষুধ নিয়ে আসা আছে, উনি যেটা বলছেন সেগুলো সব আনা আছে। এখন এটা রাকিব ভাইয়ের সাথে কথা বলি, তারপরে চিকিৎসা শুরু করবো ইনশাল্লাহ। মানুষ করতে করতেই হয়, ঠিক আছে? যদি আমার কোনো ইচ্ছা নাই, কারণ আমার জীবনে অত কিছু পাওয়ার কোনো ইচ্ছাই নাই, বুঝছেন?
আস্তে আস্তে হবে,
আপনার সামনে তো রাকিব ভাইয়ের সঙ্গে কথা বললাম। রাকিব ভাই হচ্ছে মানে অনেক দিনের ছাগলের খামারি, তো ওনার কাছ থেকে ছাগলটা আনছিলাম আমরা। তো এখন সে করছে কি, এই গরু আর ছাগল দুটা মিলে তো তার খামার ছিল। আজকে আমার ফোন দিছিল সকালবেলা, তো বললো যে আসলে গরু আমি কমায় দিচ্ছি, ছাগলটাকে বেশি করব, আর আমার দাওয়াত দিছে ওখানে যাওয়ার জন্য। তো রাকিব ভাইয়ের পরামর্শ অনুযায়ী, যেহেতু এই ছাগল ওনার কাছে ছিল আর ওনার যেহেতু এই বিষয়ে পড়াশোনাও আছে এবং এই বিষয়ে সে অভিজ্ঞতাও আছে, সেই কারণে রাকিব ভাইয়ের পরামর্শ অনুযায়ী চিকিৎসাটা করতেছি।
অভিজ্ঞতাও বেশি আছে।
সে আমার সকালে বলছিল যে আপনি নিয়ে যান এই নাপা, এই নাপা হচ্ছে যেটা আমরা বাচ্চাদের ঠান্ডা লাগলে যে খাওয়াই, জ্বর আসলে খাওয়াই, সেই নাপা। তো আমরা মেপে দেখলাম একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট এর তাপমাত্রা, সেজন্য রাকিব ভাইয়ের পরামর্শে এই আমরা ই খাওয়াই দিচ্ছি নাপা।
না পাকলিত
তো বলছে যে এটাকে পনেরো মিলি খাওয়াই দিয়ে বলছে, পনেরো মিলি। ওরে বাবা, এতে টাইট অনেক। হম, এটা দশ মিলি, বুঝছেন? দশ মিলি ধরেন,
দশ মিনিট খিলাইলাম।
দশ মিলি আরো পাঁচ মিলি লাগবে।
খা।
তো জ্বরটা কিন্তু স্বাভাবিকের তুলনায় অনেক বেশি, বুঝছেন?
হুম
এর পরবর্তী চিকিৎসা হচ্ছে আপনার ইনজেকশন। ইনজেকশনও নিয়ে আসছি, ইনজেকশন এটা খাওয়ায় দেখি কি অবস্থা হয় এরপরে।
খা।
হ্যাঁ, খেয়ে ফেলছে। এখন আপনি যেটা করবেন, এটা তো গেল নাপা, নাপার পাশাপাশি আর একটা দিছে, সেটা হচ্ছে যে বায়োগার্ড।
বায়োগাট।
বায়োগার্ডটা আপনার ইয়া গোলাম কেসি আনছেন না, কাটেন কাটেন, বায়োগার্ড পানি দিই না,
হুম দেন।
বায়োগার্ড। এটা হচ্ছে প্রাথমিক ট্রিটমেন্ট, যদিও জ্বরটা অনেক বেশি, তারপরেও দাঁড়ান পানি কমাই দেই, পানি বেশি হয়ে গেছে,
অত পানি না।
জ্বরটা অনেক বেশি, এই জন্য এটা প্রাথমিকভাবে খাওয়াচ্ছি। যদি আজকে কালকের মধ্যে যদি সুস্থ না হয় তখন আল্লাহ তাআলার নাম নিয়ে ইনজেকশন এবার আমি করব, কারণ দেখলাম তো অনেক না, ইনজেকশন দিতে গেলেও খরচ কত আপনার, না পাঁচশো টাকা আসতেছে না, কারণ
জি নিম্ন ওকে পাঁচশো নেবে। এইদিকে আইলে আপনার এইদিকে আইলে নিম্ন ওকে এক হাজার টাকা নেবে।
এক হাজার টাকার নিচে দেওয়া যায় না, বা তারাও বলে যে ভাই সময় অনেক নষ্ট হয়, বুঝছেন, নদী পার হয়ে আসতে হয়, যদিও আমাদের ট্রলার দিয়ে আসে তারপরেও দিতে হয়, তারপরে ওনারা ইনজেকশন দিলে সেটা চার্জ ধরে, ওষুধের দামপত্র ধরে, ওই যে ওদিন আসছিল সেদিনও কিন্তু ওই ভাইরে কিন্তু সাতাইশশো টাকা দিয়ে দিছে, হ্যাঁ ওষুধপত্র সব মিলে ছাব্বিশশো পঞ্চাশ টাকা আসছে মনে হয়।
হুম নদী পার হয়ে আসে। সাতাইশশো।
পরে চিন্তা করলাম চা নাস্তা তো খাওয়াইতে পারি নাই, তো সাতাইশশো টাকা দিলাম। তো এই হচ্ছে বায়োগার্ড। ধরেন ছাগল ধরেন, এটা উঠাইতে পারবো না, এটা ফুল একটা বায়োগার্ড খাওয়াই দিতে বলছে, দেখি নেন।
হ্যাঁ।
হুম,
তার দাঁড়া।
আর জ্বরের পাশাপাশি আবার পাতলা পায়খানাও আছে।
হ্যাঁ, পাতলা পায়খানা একটু আছে।
তো এখন এটা খাওয়ায় দেখি কি হয়। আজকে খাইছিল কি এমনি?
আজকে স্যালাইন খাইছে কিছু, একটু খাইছে স্যালাইন আর ওই ধনিয়া গা ওই
হুম, ধনিয়া, ও ওই ঘাস আনছিলেন।
ঘাস ঘাস খাইছে।
দর্শক, আমরা আসলে ভাবছি যে আমাদের এখানে হয়তো জায়গার সমস্যা, কারণ পানি ওঠানামা করছে, যে কারণে হয়তো ছাগল গারলের অবস্থা হতে পারে বলে আমরা ধারণা করছি। তো যে কারণে আপাতত আমরা ঘাস কেটে আনাচ্ছি। আমাদের মাইদুল ভাই, নুর ইসলাম ভাই, তারপর আমাদের আজাদ ভাই আছে, ওনারা আসলে কেটে আনছে।
আচ্ছা,
তো সেই ঘাস খাইছে না, পানি বেশি দিয়ে ফেলেছি, পানি পরবর্তীতে আর কম দিতে হবে।
হুম, সে ঘাস খাইছে।